আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আগাছানাশক কতদিন, ভুট্টার কতদিন বয়সে প্রয়োগ করব এবং কোন আগাছানাশকটা প্রয়োগ করব, এটা আপনারা অনেকেই জানতে চেয়েছেন। আমার ভুট্টার বয়স হচ্ছে আজকে 30 দিন। আমি আজকে আগাছানাশক প্রয়োগ করব, এর সাথে সার প্রয়োগ করব এবং কি আপনার ভিটামিন জাতীয় যে অনুখাদ্যগুলো রয়েছে সেগুলোও স্প্রে করব। এখন আপনারা অনেকেই কনফিউশন করেন যে আমরা কোন আগাছানাশকটা প্রয়োগ করব। গতবার আমি জাবা প্রয়োগ করেছিলাম, এইবারও আমি জাবা প্রয়োগ করতেছি। এই 55 SE যে বর্তমান আগাছানাশকগুলো রয়েছে এগুলো কিন্তু সবগুলোই মোটামুটি ভালো। তারপরে যেহেতু এইটা জাবা আমার পরীক্ষিত, আমি গতবারও প্রয়োগ করেছিলাম, এইবারও প্রয়োগ করতেছি। আপনারা যারা চাচ্ছেন যে কনফিউশনে পড়তেছেন তারা আপনারা এই জাবা প্রয়োগ করলে করতে পারেন, সমস্যা নাই। ম্যাসোডিনও করতে পারেন। আমার এই বিষয়ে অবশ্যই একটা ভিডিও রয়েছে, আপনাদের অঞ্চলে যে আগাছানাশকটা হাতের নাগালে পাওয়া যায় সেটা আপনারা প্রয়োগ করতে পারেন। আর আপনারা অনেকেই কনফিউশন থাকেন যে আসলে ভুট্টার পানি দেওয়ার পরেই আগাছানাশক দিব নাকি পরে। আমি আমার জমিতে কিন্তু 2-3 দিন আগে পানি সেচ দিয়েছি। কারণ হচ্ছে সেচ দেওয়ার পর পরে জমিতে হাঁটাচলা করা খুব কষ্টকর হয়, এই কারণে সেচ 2 দিন আগে দেওয়ার পরে আজকে কিন্তু আমি সমস্ত কিছু প্রয়োগ করতেছি, সার, কীটনাশক এবং কি আগাছানাশক। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের জমিতে যদি আগাছা দেখা যায়, যদি আপনি চান সেটা 20 থেকে 30 দিনের ভিতরে স্প্রে করতে পারেন, সমস্যা নাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।